সংখ্যালঘুদের দিকে টার্গেট করে যে অনুপ্রবেশকারীরা আসাম দিয়ে ঢুকছে বা পশ্চিমবাংলা দিয়ে ঢুকছে, তারপর তারা ঝাড়খণ্ড বিহারে চলে যাচ্ছে। সেই সঙ্গে বলছে এই অনুপ্রবেশকারীদের তাড়াতে কেন্দ্রীয় সরকার না, এরা রাজ্যকেই তাড়াতে হবে।
দেখুন, উনি অনুপ্রবেশকারী বলতে কাদের বলেছেন আমি জানি না, কারণ অনুপ্রবেশকারী মুসলমান হতে পারে, অন্য ধর্মের হতে পারে, বৌদ্ধ ধর্মের হতে পারে। সুতরাং অনুপ্রবেশকারী বলেছেন সেটা উনি কাদের বলেছেন আমি না জেনে সেটা বলবো না। কিন্তু এই রাজ্যের ঘটনায় আমি এইটুকুনি বলতে পারি যে শুভেন্দু অধিকারী পরিষ্কার বিভাজন করে দিয়েছেন হিন্দু মুসলমানের, যেটা আমরা অনেকদিন ধরেই বলছি যে একটা সমাজকে বিভাজন করার চেষ্টা হচ্ছে। স্বাধীনতার সময় থেকেই তো আমাদের রাজ্যে এই মুসলমান যারা আছে তারা তো এখানে একসঙ্গে থেকে পশ্চিমবঙ্গের সকলের সঙ্গে মিলে থেকেছে এবং থাকছে এবং থাকবেও। মমতা বন্দ্যোপাধ্যায় সর্বধর্মের সমন্বয়ের একটা আদর্শ পথিকৃৎ হিসেবে দেখিয়েছেন যে কিভাবে একটা রাজ্য সবাইকে নিয়ে থাকতে পারে। সেই রাজ্যে আজকে একদিকে বাংলাকে বঞ্চনা আর উল্টো দিকে বাংলার সমাজকে হিন্দু মুসলমানে ভাগ করা, এই দুয়ের ফলে বিজেপি সামনের দিনে এই রাজ্যে আর কোনো জায়গা থাকবে বলে আমার মনে হয় না।
সুকান্ত মজুমদার এটাও বলছেন যে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য অনেক মানুষ তৃণমূলকে ভোট দিয়েছে, বিজেপিকে দেয়নি। তারা সরকারে এলে 3000 টাকা করে অন্নপূর্ণা ভান্ডার হিসাবে নতুন প্রকল্প চালু করবে, 3000 টাকা করে দেবে।
এসব হচ্ছে পরাজিতের আর্তনাদ। একসময় লক্ষ্মীর ভান্ডারকে বলেছিলেন ভিক্ষার টাকা, আজকে বলছেন লক্ষ্মীর ভান্ডারের জন্য মহিলাদের ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস, আমরা আসলে আরো বাড়িয়ে দেব। আর এদিকে উল্টো দিকে বলছেন যে পশ্চিমবঙ্গকে কোনো টাকা দেবেন না, পশ্চিমবঙ্গকে পেটে মারতে হবে, ভাতে মারতে হবে, শুভেন্দুর মন্ত্র। আবার বলছেন আমরা আসলে করব। তার আগে তুমি বিশ্বাসটা এইটা তৈরি করো যে তুমি পশ্চিমবঙ্গের জন্য চিন্তা করো। সব পশ্চিমবঙ্গ বিরোধী, তাকে বঞ্চনা করবে, তার বিরুদ্ধে তুমি কথা বলবে, সাধারণ মানুষের পেটে লাথি মারবে, আর তারপরে তাদের কাছে ভোট চাইবে, সেই ভোটে জিতে আসি যদি, তারপর তোমাদের কথা ভাববো। এটা কি ধরনের লজিক বা কি ধরনের রাজনীতি বাংলার মানুষ অন্তত বুঝতে পারেনি, বা বাংলার মানুষ শুভেন্দুর এই লজিককে বিশ্বাসও করেনি।
না, কেন্দ্রে তো বিজেপি সরকার আছে, তাহলে অন্নপূর্ণা ভান্ডার দিচ্ছে না কেন?
কেন্দ্রের দেখুন, কেন্দ্র অনেক রকম অনেক কথা বলেছে, কিন্তু কোনোটাই পালন করেনি। সুতরাং কেন্দ্রের কাছেও সাধারণ গরিব মানুষ কিচ্ছু আশা করে না। তারা আশা করে না পেট্রোল ডিজেলের দাম কমবে, তারা আশা করে না জিনিসপত্রের মূল্য বৃদ্ধি যা হয়েছে তার থেকে দাম কমবে। যে কারণে এই রাজ্যে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিচ্ছেন, তারপরে সবাই দৌড়ে গিয়ে দেখছে যাতে তরি তরকারি সবজির দাম একটু কমলে সাধারণ মানুষের একটু কষ্ট লাঘব হবে। সমস্তটা রাজ্য সরকারের উদ্যোগ। কেন্দ্রীয় সরকার দেখুন কোনো দিকে কোনো উদ্যোগ নেই এবং কেন্দ্রীয় সরকারের কোনো কথাকে সাধারণ মানুষ আর বিশ্বাস করে না। বরং মোদি গ্যারান্টি বলে যেটাই বলা হয়, সাধারণ মানুষের মনে থাকে যে এটা গ্যারান্টি নয়, এটা আমাদের ওপর একটা আরো বোঝা চাপিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র।
যে মহারাষ্ট্র।